ফিল ইন দ্য ব্লাঙ্ক শস্থান পূরণ করুন দ্য মর ইউ রিড দ্য মর রিড দ্য মোর লার্ন বাংলা অর্থ যতই পরিবে ততই শিখিবে দ্য মর ইউ রিড দ্য মোর লার্ন যতই পরিবে ততই শিখিবে আই উইশ আই ওয়ার কিং যদি আমি একজন রাজা হইতাম আই উইশ আই ওয়ার কিং যদি আমি একজন রাজা হইতাম আইদার দে দে আই এম গিলটি বাংলা অর্থ হয় তারা নয়তো আমি দোষী আইদার দে অর আই এম গিলটি হয় তারা নয়তো আমি দোষী আই লাইক হোয়াট আই মেইড আমি যা বানিয়েছি তা পছন্দ করি আই লাইক হোয়াট আই মেইড আমি যা বানিয়েছি তা পছন্দ করি ইন্ডাস্ট্রি ইজ দ্য মাদার অফ গুড লাক পরিশ্রমী সৌভাগ্যের প্রসূতি ইন্ডাস্ট্রি ইজ দ্য মাদার অফ গুড লাক পরিশ্রমী সৌভাগ্যের প্রসূতি ইন্ডাস্ট্রি ইজ দ্য মাদার অফ গুড লাক পরিশ্রমী সৌভাগ্যের প্রসূতি